ইনি শায়খ আহমাদুল্লাহ, বাংলাদেশের ইসলাম প্রচারকদের মধ্যে অন্যতম পরিচিত মুখ। আপনারা দেখেছেন আমি অসংখ্য বাংলাদেশের মোল্লা মৌলভী ধর্ম ব্যবসায়ীদের সমালোচনা করেছি, কিন্তু এই আহমদুল্লাহ সাহেবকে নিয়ে আজকে আমি একটু ভিন্নভাবে ভিডিও বানাচ্ছি এবং তার ব্যাপারে তাকে সম্বোধন করার ক্ষেত্রে একটু ভিন্নতা থাকবে। অর্থাৎ অন্যান্য মোল্লা মৌলভী যেমন আজহারি, আব্বাসী, এদের যেভাবে আমি তুলোধনা করেছি বা এদেরকে, অর্থাৎ এই মোল্লা মৌলভীদের আমি কোথাও সম্মান দিয়ে কথা বলিনি, কিন্তু আজকে আমি শায়খ আহমদুল্লাহকে সম্মান দিয়ে কথা বলার চেষ্টা করব। কারণ আমার দেখা মতে তিনি ইসলাম প্রচার করার ক্ষেত্রে আর্থিক লাভবান, অর্থাৎ ব্যক্তিগত স্বার্থ, ওয়াজ মাহফিল করে বা ইসলাম প্রচার করে যে টু পাইস কামানোর এই ধান্দাটা তিনি সেভাবে করেন বলে আমার মনে হয়নি, যেমনটা অন্যান্য মোল্লা মৌলভীরা করে থাকে। আপনারা এই শীতের মৌসুমে দেখতে পান তাদের অত্যাচার নির্যাতন, ওয়াজ মাহফিলের চিৎকার চেঁচামেচি, হুমকি ধমকি, কথা কন ঠিক কিনা, এই ধরনের বিভিন্ন কাজ অন্যান্য মোল্লা মৌলভীরা করে থাকে। যে কাজটি আহমদুল্লাহ সাহেব করেন না বলে আমার মনে হয়েছে। তিনি বেশ শান্তভাবে ইসলাম প্রচার করে থাকেন। এই আহমদুল্লাহ সাহেবকে আমরা অসংখ্যবার অসংখ্য বিষয়ে ফতোয়া দিতে দেখেছি। তার সে সকল ফতোয়া নিয়ে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, হাসাহাসি হয়েছে, আবার সম্ভাষণও অনেক ইসলামপন্থীরা জানিয়েছেন। তো তিনি সম্প্রতি আমরা যে পিঠেপুলির আয়োজন করি সেটি নিয়ে ফতোয়া দিয়েছেন। তাকে তার এক অনুসারী প্রশ্ন করেছেন যে পিঠাপুলির আয়োজন করা বৈধ কিনা, হালাল কিনা। সেই ফতোয়া দিতে গিয়ে তিনি বলেছেন হ্যাঁ, পিঠেপুলির আয়োজন করা যাবে, ইসলাম আসলে ইসলামের সাথে সাংঘর্ষিক নয় এমন আঞ্চলিক যে উৎসবগুলো সেগুলোর সাথে সাংঘর্ষিক আচরণ করে না, অর্থাৎ ইসলাম বিরোধিতা করে না, যে আচরণগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক হবে না।
পিঠা উৎসব অনুষ্ঠান ইসলাম সমর্থন করে কিনা? আমাদের দেশে শীতের মৌসুমে বিভিন্ন জায়গা বিভিন্ন রকমের পিঠা উৎসব হয়ে থাকে। এই পিঠা উৎসবগুলো ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ কিনা সেটি জানার জন্য একটা মৌলিক নীতিমালা আমাদের জানতে হবে ইসলামের। সেটি হলো,
এবং তিনি সেখানে পিঠাপুলির আয়োজনের ক্ষেত্রে শর্ত দিয়ে দিয়েছেন যে সেখানে গান বাজনা যেন না হয়, নারীরা যেন খোলামেলা, খোলামেলা বলতে তারা যেটা বোঝান মানে নারীরা যেন স্বাভাবিকভাবে হাঁটাচলা না করেন, তারা যেন বস্তায় বন্দী হয়ে থাকেন। আরও কয়েকটি বিষয় তিনি তুলে ধরেছেন। আমরা জানি ধর্ষণের ক্ষেত্রে পুরুষের যে ভূমিকা থাকে, অর্থাৎ একজন নারীর ইচ্ছা না থাকলেও একজন পুরুষ চাইলে তাকে ধর্ষণ করতে পারে, কিন্তু একজন পুরুষের ইচ্ছা না থাকলে একজন নারী কিন্তু পুরুষকে ধর্ষণ করতে পারেন না। হ্যাঁ, এটার শারীরিক মানে আমাদের যে জননাঙ্গ তার মানে আকারের কারণেই এটি বাস্তবতা আমরা জানি এটি। যাই হোক, তো সেক্ষেত্রে আমরা যদি উদাহরণটা দেই, আপনি যদি হরিণকে বাঁচাতে চান তাহলে আপনি বাঘকে আটকে রাখতে হবে, মানে কথার কথা যে আক্রমণকারী তাকে না আটকে আপনি যিনি ডিফেন্সে থাকেন সবসময় নারীরা, তাদেরকে আপনি বস্তাবন্দি করে দিচ্ছেন। প্রতিটি ধর্ম, প্রায় প্রতিটি ধর্ম এই কাজটি করে, অর্থাৎ তারা নারীদেরকে বস্তাবন্দি করে রাখা, নারীদেরকে দমিয়ে রাখার চেষ্টা করে। ইসলামও সেটা করে এবং সেই ধারাবাহিকতা আহমদুল্লাহ সাহেব বলেছেন নারীদের সাথে যেন খোলামেলাভাবে চলাফেরা না করা হয়, স্বাভাবিকভাবে চলাফেরাকে তারা খোলামেলা মনে করে। যাই হোক, তিনি এই ফতোয়া দিয়েছেন। সর্বশেষ তিনি এটাও বলেছেন যে যদি নারী পুরুষ একত্রিত হয়ে বা গানের অনুষ্ঠান হয় তাহলে কি হয়, সমাজে ব্যভিচার বেড়ে যায়, সমাজে ধর্ষণ নিপীড়ন বেড়ে যায়। এবং তার এই কথার বাস্তবায়িত করতে গিয়ে তিনি একটি উদাহরণ টেনেছেন, চট্টগ্রামের একটি বিশ্ববিদ্যালয়ের উদাহরণ টেনেছেন। সেখানে নাকি কয়েকজন শিক্ষক বা প্রফেসররা বা লেকচারাররা নারীদেরকে যৌন হয়রানি করেছেন। এটা তার খুব মানে তিনি এটা উদাহরণ টেনেছেন, যেখানে ছেলে মেয়ে একসাথে পড়াশোনা করে, হাঁটা চলা করে, সেখানে এই ধরনের কাজ হয়, আহা কি খারাপ কথা। তারপর আবার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ধর্ষণ কাণ্ড, আপনারা জানেন ধর্ষণ লীগ ছাত্রলীগের অপর নাম, তো সেই ছাত্রলীগ বহিরাগত কাপল এসেছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, তাদেরকে স্বামীকে আটকে রেখে স্ত্রীকে ধর্ষণ করেছে, গণধর্ষণ বলা যায়, এবং তাদের মধ্যে অনেকেই গ্রেপ্তার হয়েছে। তো সেই ঘটনাটি তিনি উদাহরণ হিসাবে টেনেছেন। তার মুখ থেকে চলুন এই দুটো ঘটনা একটু শুনি।
এই যে ফ্রি মিক্সিং এবং পর্দাহীনতার সয়লাব, এগুলো আমাদের সমাজকে ধ্বংসের দিকে নিয়ে যায়। আজ আমাদের সমাজে যে অশান্তি তোমরা দেখতে পাচ্ছ, এই যে কদিন কদিন ধরে তোমরা দেখতে পাচ্ছ যে দেশের একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে একটা ধর্ষণের ঘটনা আমাদের সবার মাথাকে হেট করে দিচ্ছে, আমরা লজ্জিত হয়ে যাচ্ছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক কর্তৃক শিক্ষার্থী, একজন না কয়েকজন শিক্ষকের বিরুদ্ধে শিক্ষার্থীদের যৌন হয়রানির অভিযোগগুলো নিয়ে রীতিমতো টেলিভিশনগুলো নিউজ করছে। এই ধরনের ঘটনা আমরা অহরহ শুনছি, প্রতিনিয়ত শুনছি, প্রায় শুনছি। এই ঘটনাগুলো আমরা শুনছি কেন? কারণ আমাদের দৈনন্দিন জীবন ইসলামের সে প্র্যাকটিস নাই। আমরা ছেলে মেয়েদেরকে সকল বাঁধ উঠিয়ে তাদেরকে আমরা এমন ভাবে মিক্স করে ফেলছি যে এগুলো থেকে আসলে খুব অবশ্যম্ভাবী ভাবেই ওই মন্দ পরিণতির দিকে আমাদের চলে যেতে হচ্ছে। এই জন্য পিঠা উৎসবে যদি সেরকম কিছু না থাকে তাহলে সেক্ষেত্রে সেটা জায়েজ হতে পারে।
আহমদুল্লাহ সাহেবের এই কথা শুনে মনে হলো তিনি ধর্ষণ সম্পর্কে সচেতন। ধন্যবাদ তাকে, কারণ ধর্ষণ একটি যেহেতু গুরুতর অপরাধ, এই অপরাধের ব্যাপারে সবাই সচেতন থাকবেন, এই অপরাধের বিরোধিতা করবেন, অপরাধীদের শাস্তি চাইবেন, এটি সবার দায়িত্ব। তো আহমদুল্লাহ সাহেব এই ধর্ষণ বা যৌন নিপীড়ন নিয়ে কথা বলেছেন, তাকে ধন্যবাদ। কিন্তু আহমদুল্লাহ সাহেবকে যদি আমি একটু পাল্টা প্রশ্ন করি, আহমদুল্লাহ সাহেব দেখুন, এই যে যৌন নিপীড়নের ঘটনাটি আপনি বলেছেন, সেটি একটি বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন, ধর্ষণ নয়। হয়তো কোনো লেকচারার তিনি তার ছাত্রীদেরকে প্রস্তাব দিয়েছেন, কি প্রস্তাব দেন বুঝতে পারেন। সাধারণত বিশ্ববিদ্যালয়গুলোতে ওইভাবে আমি তোমাকে শুনতে চাই এটা বলে না, সেখানে আকার ইঙ্গিতে বোঝান যে তোমাকে আমার ভালো লেগেছে। সহকর্মী যারা রয়েছেন বা যারাই, তাদের মধ্যে যদি এটি ভালো লাগায় হয় তাহলে ঠিক আছে, না হলে তারা প্রত্যাখ্যান করতে পারেন, যেটি মাদ্রাসায় সম্ভব হয় না। তো সেভাবে প্রত্যাখ্যান করেছেন, তারপরেও সম্ভবত ওই শিক্ষকরা বিরক্ত করছিলেন, তাই প্রশাসনিক জায়গায় তারা অভিযোগ জানিয়েছেন এবং সম্ভবত সেই শিক্ষকরা বিচারের মুখোমুখি হয়েছেন। এবং আরেকটি উদাহরণ টেনেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রায় সকল ছাত্রছাত্রীরা এই ধর্ষণের বিরুদ্ধে দাঁড়িয়েছে। তারা একের পর এক মানববন্ধন করেছে, তারা জড়ো হয়ে আন্দোলন করেছে এবং অপরাধীরা গ্রেপ্তার হয়েছে, আরও তাদের কঠোর শাস্তি হবে। এটাই বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্য। বিশ্ববিদ্যালয়গুলোতে এই ধরনের ঘটনা ঘটলে বা অন্য যে কোনো জেনারেল এডুকেশন যেগুলো রয়েছে, জীবনমুখী যে শিক্ষাগুলো রয়েছে, সেই সব প্রতিষ্ঠানগুলোতে এই ধরনের অপরাধ ঘটলে সেটার বিচার হয়। আহমদুল্লাহ সাহেব, আপনাদের মাদ্রাসায় প্রতিনিয়ত ধর্ষণ হয়। গত এক সপ্তাহের ঘটনাগুলো দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন। এত এত ধর্ষণের পরে আহমদুল্লাহ সাহেবরা কোট করছেন বিশ্ববিদ্যালয়কে। আহমদুল্লাহ সাহেব, নিজের ঘর আগে গোছানো উচিত। আপনারা তো আপনাদের সন্তানদের কি বলেন? আপনাদের সন্তানরা আপনাদের মাদ্রাসায় যারা পড়ে তারা আপনাদেরকে, যারা ওস্তাদ রয়েছেন, শিক্ষক রয়েছেন, তাদেরকে বলেন রুহানি পিতা। আপনারা আপনাদের শিক্ষার্থীদের বলেন রুহানি সন্তান, অনেকেই বলেন, অর্থাৎ সন্তান সমতুল্য মনে করেন। সেই সকল শিশুদেরকে ধর্ষণ করে আপনার মতো মোল্লা মৌলবীরা, আমি আপনাকে বলছি না, আপনি একজন শিক্ষক, আপনার মতো অন্যান্য শিক্ষকরা, আপনি তো সেটার প্রতিবাদ করা উচিত। গত এক সপ্তাহে বাংলাদেশে অসংখ্য ঘটনা ঘটেছে মাদ্রাসায় শিশু বলাৎকার। মাদ্রাসায় ক্লাস 2 এর একটা বাচ্চা মেয়েকে ধর্ষণ করেছে একাধিক মোল্লা মৌলবীরা। আহমদুল্লাহ সাহেব, আপনার বিবেকে কি একটু কড়া নড়ে না? আপনি তো কারোর না কারোর পিতা হবেন আপনি নিশ্চয়ই, আপনার অসংখ্য শিক্ষার্থী রয়েছে না? এরকম শিশু বাচ্চাদের ধর্ষণ করে আপনাদের মতো শিক্ষকরা, আপনি সেসব বিষয় নিয়ে কথা বলেন না, বিশ্ববিদ্যালয়ে চলে যান, এটা কি ন্যায়সঙ্গত হলো?
12 ছাত্রীকে ধর্ষণ ও যৌন নিপীড়নের অভিযোগে ফতুল্লার বায়তুল হুদা ক্যাডেট মাদ্রাসার অধ্যক্ষ আলামিনকে গ্রেপ্তার করেছে র্যাব।
এদিকে সাভারে শিক্ষকের হাতে ভয়াবহ নির্যাতনের শিকার হয়েছে এক মাদ্রাসা শিক্ষার্থী।
ডেমরায় মনির নামে 7 বছরের শিশুকে অপহরণের পর হত্যা করেছেন এক মসজিদের ইমাম।
মঙ্গলবার দুপুরে মাদ্রাসা ছুটির পর প্রথম শ্রেণীর এক শিশু ছাত্রীকে যৌন নিপীড়ন করে শিক্ষক রাশেদ।
মাদ্রাসা ছাত্রীকে রুমে ডেকে নিয়ে ধর্ষণ করে আব্দুল্লাহ।
মুফতি মোস্তাফিজুর রহমান ভয়ভীতি দেখিয়ে মাদ্রাসা ছাত্রীদের যৌন নির্যাতন করত।
বরগুনায় এক মাদ্রাসা ছাত্রকে 6 দিন ধরে শিকলে বেঁধে রেখে নির্যাতনের অভিযোগ উঠেছে মাদ্রাসার প্রধান শিক্ষকের বিরুদ্ধে।
চট্টগ্রামের রাঙ্গুনিয়ার একটি মাদ্রাসা শিক্ষক নাসির উদ্দিন একটি দীর্ঘ সময় ধরে ধর্ষণ করেছেন তারই ছাত্রদের, তাও যাদের বয়স 10 বছরের নিচে সেই সব ছেলে শিশুদের।
রাঙ্গুনিয়ার আহমদিয়া আজিজুল উলুম মাদ্রাসার এই কক্ষেই শিশুদের উপর নির্যাতন চালাতো নাসির উদ্দিন। বলাৎকারের জন্য এক এক রাতে ডেকে নিত এক একজনকে।
যশোরের মনিরামপুরে এক মাদ্রাসা শিক্ষকের বিরুদ্ধে শিক্ষার্থী ধর্ষণের অভিযোগ উঠেছে, আর তাকে সাহায্য করেছে মাদ্রাসারই আরেক শিক্ষক।
এক দাখিল মাদ্রাসার শিক্ষকের বিরুদ্ধে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের অভিযোগ উঠেছে।
আমি আপনাকে আহমদুল্লাহ সাহেব, আপনাকে যদি একটু তথ্য দিই, আমরা বারবার অসংখ্য ভিডিওতে চ্যালেঞ্জ করে বলেছি যে মাদ্রাসার এই যে ধর্ষণ কাণ্ড, এগুলো নিয়ে মাদ্রাসার মোল্লা মৌলভীরা তো কথা বলেই না, বরং ওয়াজ মাহফিল যারা করে ফ্রন্ট লাইনের ইসলাম প্রচারক তারাও কথা বলে না। এই চ্যালেঞ্জের পরে অসংখ্য বিবেকবান মুসলমানরা যারা এটা যাচাই বাছাই করার পরে আমাদেরকে কিন্তু ফিডব্যাক দেন। আমি অসংখ্য মেল পেয়েছি যে ভাই, আমি ইসলাম আগে প্রচণ্ডভাবে বিশ্বাস করতাম, আমি কোরআন হাদিস সেভাবে না পড়লেও আমি ইসলাম বিশ্বাস করতাম, কিন্তু আপনি যে কথাটা বলেছেন এটা তো সত্য। প্রতিনিয়ত আমরা পত্রপত্রিকা দেখি মাদ্রাসায় শিশু বলাৎকার ভয়াবহভাবে হয় এবং মোল্লা মৌলবীরা সেগুলো ধামাচাপা দেওয়ার জন্য বলে যে জিনের ভয় দেখিয়ে, জান্নাত জাহান্নামের ভয় দেখিয়ে এগুলো গোপন করার চেষ্টা করে, এবং অভিভাবকরাও মাদ্রাসার বদনাম হবে, মসজিদের বদনাম হবে, ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানের বদনাম হবে, এই সব কথা বিবেচনা করে এই সত্যগুলো গোপন রাখার চেষ্টা করেন। কিন্তু এই বিষয়গুলোকে যারা প্রতিবাদ করবেন, প্রথম সারির যারা ইসলাম প্রচার করেছেন তারাও এটি গোপন রাখেন। এই সত্যের সাথে যখন সেই সকল মুসলমানরা পরিচিত হয়েছেন তখন তারা ইসলাম নিয়ে ঘাটাঘাটি করেছেন এবং তারা ইসলাম ত্যাগ করেছেন। আপনি কি মনে করেন ইসলামী বিশ্বাসী সবাই ভোদাই? সবাই কি আসলে বোকা? সবাই কি ধর্মান্ধ? তাদেরকে ধর্মের আফিম দিয়ে ডুবিয়ে রাখা যায়? যায় না। এখন অনেকেই যাচাই বাছাই করেন। এই তথ্য প্রযুক্তির কল্যাণে অনেকেই বুঝতে পারেন মাদ্রাসাগুলোতে কি হয়, আপনাদের অবস্থান। আপনারা আজকে 2024 সালে এসেও এই বিষয়গুলোকে লুকিয়ে যান। অন্যান্য ধর্ম ব্যবসায়ী মোল্লা মৌলবীরা তারা নির্লজ্জ আচরণ করে। আপনি আহমদুল্লাহ সাহেব বেশ মিষ্টিভাবে কথা বলেন, মিষ্টি ভাষায় কথা বলেন, বেশ গুছিয়ে কথা বলেন। আপনিও যদি এই সত্য গোপন করেন তাহলে আপনাদের যারা ইসলামপন্থী রয়েছেন, মুসলিমরা রয়েছেন, ইসলামী বিশ্বাসী মানুষরা রয়েছেন, তারা কাদের দিকে তাকাবেন, কাদের কাছ থেকে সত্যের সাথে পরিচিত হবেন? এবং এই মাদ্রাসার শিশু শিক্ষার্থীরা যারা ধর্ষিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, তারা কাদের কাছ থেকে বিচার চাইবে? তাদের বাবা মাদের কাছে যখন গিয়ে বলতে চায় তখন বলে না না না, এগুলো শয়তানের কাজ, এগুলো ঘটেনি, ঘটতেই পারে না, নুরানি চেহারার হুজুর এটা করতেই পারেন না। আপনারা তো জানেন সত্যতা কি। আপনার সহপাঠী যারা ছিলেন, আপনি এখন অনেক বয়স্ক মানুষ, আমি জানি না আপনি যৌন মানে এই ধর্ষণের শিকার হয়েছেন কিনা, অনেকেই ধর্ষণের শিকার হয়েছেন, আপনার সহপাঠীরা, আপনার ছাত্ররা অনেকে শিকার হয়। আপনারা কেন কথা বলেন না আহমদুল্লাহ সাহেব? আপনারা না বললে এই কোমলমতি শিশুদের পাশে কে দাঁড়াবে? আমরা যখন কথাগুলো বলি তা অনেকেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন, মনে করেন আমরা ধর্ম বিশ্বাস করি না তাই বলে ধর্মের সাথে আমাদের শত্রুতা, তাই আমরা বলি। কিন্তু আপনাদের এই কথাগুলো বলতে হবে। দেখুন, জাহাঙ্গীরনগরের যিনি ধর্ষণের শিকার হয়েছেন যে নারী, তার প্রতি আমার শ্রদ্ধা, তিনি সুষ্ঠু বিচার পাবেন সেই প্রত্যাশা আমি করি। তার চেয়ে ভয়ঙ্কর, তিনি একজন প্রাপ্তবয়স্কা, তার চেয়ে ভয়ঙ্কর হয় যখন একটা ক্লাস 2 এর একটা বাচ্চা ধর্ষণের শিকার হয়। তার শরীর আমরা জানি সবাই, একটা শিশু যাকে কোলে নেওয়ার কথা, তার জননাঙ্গে আপনাদের এই মোল্লা মৌলবীরা ইমানদণ্ড ঢোকায়। আহমদুল্লাহ সাহেব, এটা কি মেনে নেওয়া যায়? এটা কি কোনোভাবে এটাকে জাস্টিফাই করা যায়? আপনারা তো করছেন, সত্য গোপন করছেন। কেন গোপন করছেন? ইসলাম বাঁচানোর, মানে ইসলামের সম্মান বাঁচানোর এত চেষ্টা।
সততা নিয়ে কাজ করুন, এই অন্যায় অবিচারগুলো সামনে তুলে ধরুন, প্রতিবাদ করুন। আপনার প্রতিষ্ঠানগুলোতে আগে প্রতিবাদ হওয়া উচিত, তারপরে আপনি বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান। আপনি যেই পিঠাপুলির আয়োজনের মধ্যে বিশ্ববিদ্যালয়ে ঢুকিয়ে দিলেন এবং ঢুকিয়ে দিয়ে বোঝানোর চেষ্টা করলেন বিশ্ববিদ্যালয় কত খারাপ, আপনি একটু যাচাই বাছাই করেন তো গত এক মাসে যদি ধর্ষণের 100টা ঘটনা ঘটে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, তার মধ্যে 98% মাদ্রাসায় মক্তবে হয়েছে, মাত্র 2% অন্যান্য সমগ্র সারা বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে মেলালে হবে। মাদ্রাসা মক্তবের চেয়ে কয়েক গুণ বেশি জেনারেল শিক্ষা প্রতিষ্ঠানগুলো। সেখানে আপনি এইভাবে কম্পেয়ার করছেন, নিজের দোষ অন্যের ঘাড়ে দিয়ে বাঁচার চেষ্টা করছেন। আহমদুল্লাহ সাহেব, এটি ফেয়ার হলো না। আমি আশা করব আপনি সততার সাথে পরবর্তীতে ইসলাম প্রচার করবেন, অন্যায়কে অন্যায় বলবেন এবং আপনি অন্যান্য মোল্লা মৌলবীদের উৎসাহিত করবেন এই অন্যায় বন্ধে সামনে এগিয়ে আসার জন্য যেন তারা ভূমিকা রাখেন। এবং যারা ধর্ষক মোল্লা মুন্সিরা রয়েছে, সংখ্যা অনেক, তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করুন। তাদেরকে শুধুমাত্র মাদ্রাসা মক্তব থেকে এক মাদ্রাসা থেকে আরেক মাদ্রাসা ট্রান্সফার না করে দিয়ে তাদের আসলে সনদের ব্যবস্থা করুন। যারা এরকম ধর্ষণ নিপীড়ন করবে তারা যেন কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে না পারে এবং তাদের সামাজিকভাবে সামনে তুলে ধরে তাদের বিচারের আওতায় আনুন। অসংখ্য ধন্যবাদ প্রিয় বন্ধুগণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনাদের সাথে আবার খুব শীঘ্রই দেখা হবে। ভালো থাকবেন, শুভেচ্ছা।